Good morning friend, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। রিমো চিল্লাচ্ছে দেখছো তো? তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি কোথায় চলে এসেছি। আজকে বাড়ি চলে এসেছি।
এটা খোলো, এটা খোলো, জামাটা খুলে নি, দাঁড়া।
আজকে হচ্ছে তোমার ইলেভেন্থ অফ অগাস্ট, মানে হচ্ছে রাখি।
স্কুলে নিয়ে চলে যাবো
কালকে যেহেতু দশটার মধ্যে মানে শেষ হয়ে যাবে পূর্ণিমা, তো কালকে কখন আসবো, অত সকাল সকাল আসতে পারবো কি না, ওই জন্য আর কি আজকে একেবারে রিমোকে স্কুল থেকে নিয়ে, ওর এক্সামও আজকে শেষ হয়ে গেছে, তো স্কুল থেকে নিয়ে একেবারে চলে এসেছি।
বাবা, স্কুলে নিয়ে চলে যাবো।
তো এই আসলাম, জাস্ট বসলাম, এখনও ফ্রেশ হয়নি। দেখো এখনও জামা চেঞ্জ করিনি, তো চেঞ্জ করবো, করে নিই, তারপরে আরও কী কী করছি, কোথায় কোথায় যাবো আজকে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা প্লিজ স্কিপ করো না। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটা আমার ফলো করে দিও। তাহলে চলো, রাখি উপলক্ষে যখন বুঝতেই পারছো যে মজার ব্লগ তো হবেই, আর আরও কোথায় কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো। জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রিমো খাচ্ছে। এবার কি রান্না করবো সেটা দেখছি, চলো যাই। মা বলছে রাতের কিছু চিকেন পকোড়া আছে, তো মাকে বললাম তাহলে আর কিছু করতে হবে না, সিম্পল একদম ডাল করো ভাত করো, আর দেখছি সাথে কি করা যায়। তো চলো, এটা তো সকালে, বিকেলে যাব বাইরে, কি করব আর সব কিছু দেখাবো তোমাদেরকে। তো আপাতত চলো রান্নাঘরে যাওয়া যাক, গিয়ে দেখছি ওখানে কি করা যায়। তো দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি, এখন করবো আর কি। তো কি করবো তোমাদের দেখাচ্ছি। দেখো একটু পটল কেটে নিয়েছি, আর এটা হচ্ছে রিমোট তরকারির জন্য একটু পটল, আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর এখানে দেখো চাল ভেজানো আছে, ডাল ভেজানো আছে। তো ভাত ডাল তো করবো বুঝতেই পারছো, আর কি কি করবো সাথে থেকেও সব দেখাবো তোমাদেরকে। ওদিকে রিমো দিদুনের কাছে চলে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমার দিদুন কি করছে দেখো, দেখো দেখেছো ওকে, দেখো ও এক্ষুনি কি করছিলেন, ওই ফিনাইলের বোতলটা দেখছো, এটা দেখে বলছে যে দুদুন দুদুন, মানে ওকে দুধ খাওয়াই না, দেখে সাদা, তাই বলছে দুদুন। আমার যেটা দুদুন না, এটা ফিনাইল, কি বলবো বলো। দেখো
পটলের দই,
দইয়ের বলে দই পটল, পটলের দই কি আবার সত্যি?
দই পটল, হ্যাঁ দই পটল।
হ্যাঁ, তো কি করছো, পটল ভাজছো? কি দেবে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবে এখন নাকি?
একটু নুন হলুদ দেবো।
ঠিক আছে দাও, নুন হলুদটা দাও। আর এদিকে দেখো ওকে দেখো কি করছে, দেখো জল খেতে যাচ্ছে সমানে, দেখেছো কেমন ছেলে আমার, একটা মিনিট আমাকে শান্তি দেবে না। তো দিয়েছো নুন হলুদ?
হ্যাঁ নুন হলুদ দিচ্ছি।
তো দেখো নুন হলুদ দেওয়া হচ্ছে।
অনেকদিন ধরে অনেকদিন ধরে মা বলছে যে দই পটল খাবো, দই পটল খাবো। কালকে খাওয়ার কথা ছিল, কাল খাইনি। তো আজকে যখন এসছি মা করছে, করুক, তাহলে আমিও খেতে পারবো একটু আর কি। কারণ বাড়িতে একা একা আবার করে খেতে ইচ্ছে করে না, করি না তা না, করি, খুব কম করি। তো ওই জন্য আজকে তো ভাবলাম চলো আজকে এখানে করছে, এখন এখানে খাওয়া হবে। তো দেখো হলুদ দিয়ে দিয়েছে মা। এবার এর মধ্যে কি কি অ্যাড করছে সব কিছু দেখাবো তোমাদের। তো দেখো এবার করে নিয়েছে মুসুর ডাল সিদ্ধ, যেটা আমি মাকে বলেছিলাম করতে, আর আমার খুব খেতে ভালো লাগে মুসুর ডাল সিদ্ধ আর কি, মানে ফোড়ন না দিয়ে হয় না, সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে, তো ওইটাই আর কি।
এবার আমি পেঁয়াজ অ্যাড করলাম এতে, আদা রসুন পেঁয়াজ,
আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
তো দেখো এরপরে দিয়ে দিয়েছে মা একটু শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে হচ্ছে টক দই। তো এটা দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেবে পটলটা আর কি, যাতে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ। এরপরে মা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবে কাঁচা লঙ্কা কুচো। তো দেখো কাঁচা লঙ্কা কুচোটাও দিয়ে দিয়েছে, বাস আর সেরকম কিছু দেওয়ার নেই। আর একটু লাস্টে কসুরি মেথি দিয়ে দিয়েছে। দেখলে মা করে নিয়েছে, অলমোস্ট সব দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার বাকি নেই। মা মায়ের মতো করে করলো আর কি। তো আমি খেয়ে বলবো কেমন হয়েছে, আর যদি ভালো হয় তোমাদের বলবো নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করে দেখো, করে খেয়ে আমাকে কমেন্টে জানিও যে তোমাদেরও কেমন লাগলো। ঠিক আছে, তো চলো এটার পরে আরও কী করছি সেটা দেখাবো। ডাল তো দেখলে তোমাদের দেখালাম হয়ে গেছে, একদম সিদ্ধ ডাল করেছি এটাকে বলা হয়, সিম্পল একদম, হয় না, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। কারণ আমার বাড়িতে কী বলো তো মুসুর ডাল খুব একটা খাওয়া হয় না, যেহেতু তোমাদের দাদা ইউরিক অ্যাসিড আছে খেতে পারি না। তো এখানে আসলে ওই জন্য আমি বলি যে না একটু আগে ডাল করো, ডাল খাবো। তো ডাল আর কিছু চিকেন পকোড়া আছে, তো ওই চিকেন পকোড়া আর তোমার হচ্ছে তোমার পটল দই দিয়ে মা যেটা করলো আর কি, তো এইগুলোই আজকে আর কি দুপুরের মেনু। আর এদিকে দেখো কি করছে, দেখো দেখছো উঠে গেছে কোলে দিদুনের, ও রান্না দেখছি যে কি রান্না হচ্ছে,
দেখেছো রান্নাটা, দেখেছো?
তো চলো এটা হতে থাক, এরপরে আবার কি বসাচ্ছি দেখাবো তোমাদের। তো দেখো এবার রিমোর জন্য বসিয়ে দিচ্ছি একটু চিকেন, তো ওই জন্য আলু পটল দিয়ে করবো আর কি। পটল আলু ছিল সবজি ঘরে, তো আলু পটলটা ভেজে নিয়ে, ওর তো জানো সিম্পলভাবে তেমন কিছু দেবো না, সব মশলাই দেবো, লঙ্কাটা ছাড়া আর কি, কিন্তু অল্প অল্প দেবো আর কি। তো চলো চিকেনটা করে নিই, করে নিয়ে ফাইনালি খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো পটলটা রেডি হয়ে গেছে, একটু শুকনো শুকনোই হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে না নারকল দিয়েছি নারকল দিয়েছি। ঠিক আছে চলো খাওয়ার সময় তাহলে দেখা হচ্ছে। এর মধ্যে আমি এটা রান্না করে রিমোকে স্নান করিয়ে দেবো, কারণ রিমো এক মিনিটে দেখছো চোখের আড়াল করতে পারছে না। দেখো রান্নায় চাপা দেওয়া ছিল, নিয়ে চলে এসছে। ঠিক আছে চলো তাহলে আমি এগুলো করতে থাকি, নাহলে অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি, আরও দেরি হয়ে যাবে, করে আবার ফিরছি।
তো দেখো মেনুতে কী ছিল, ভাত, পটল পোস্ত বলছি সরি পটল দই, আর ডাল সিদ্ধ, চিকেন পকোড়া, বাস। একসঙ্গে খাবো, কারণ তোমরা তো জানো মানে যেহেতু মাও কম যায় আমারও কম আসা হয়, একসঙ্গে খুব খাওয়াটা কম হয় আর কি। আর রিমো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, জানি না এখান থেকে দেখতে পাচ্ছ নাকি। তো ও ঘুমা, আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, কারণ একটু টায়ার্ড টায়ার্ড লাগছে, ভালো লাগছে না শরীরটা ঠিক। তো খেয়ে একটু রেস্ট নিয়ে বিকেলে বেরোনোর ইচ্ছে আছে, বিকেলে যখন বেরোবো আবার তখন তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে। আর পটলটা কেমন হয়েছে তোমাদের বলবো বলেছিলাম, দাঁড়া একটু পটলটা টেস্ট করে বলি। ভালো হয়েছে খেতে, তোমরা পারলে একবার ঘরে ট্রাই করে দেখো। একটু অন্যরকম, মানে নর্মালি আমরা যেরকম দই পটল খেয়ে অভ্যস্ত আর কি, তার থেকে অন্যরকম, বাট টেস্টটা খুবই ভালো হয়েছে। তো একবার করো, করে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো খেতে আর কি, ঠিক আছে? কারণ আমি ভালো বলছি মানে তোমরা তো খেয়ে দেখতে হবে না ভালো কি না, তো খেয়েও খেয়ে জানিও, ঠিক আছে? তাহলে চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ আম্মা বলে দাও,
আমরা খেয়ে নিই।
হ্যাঁ আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে।
আর একটা নিয়ে একটু তরমরিগুলো নিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বিকাল হয়ে গেছে, মায়েরও সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো সামনে দেখতে পারবে তুলসী তলায়।
হিসেব আমি নিজেই শেষ করে দিয়েছি,
তো সন্ধে দেওয়া হয়ে গেছে, তো আমরা বসে পড়েছি চা নিয়ে। তো চাটা খাবো, খেয়ে বেরাবো বাইরে।
নষ্ট করছো।
আর চাটা খেয়ে নি তাড়াতাড়ি করে আগে। দেখো রিমোকে, দেখো রিমো দেখো তাড়াতাড়ি ও বেরোনোর জন্য আর কি ইয়ে করছে। আর দেখো সন্ধে দিয়ে দিয়েছে মা। তাহলে চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, তার আগে চাটা খেয়ে নিই। আর তোমরা যারা চা খাবে তাড়াতাড়ি চাটা খেয়ে নাও, তারপর বেরিয়ে আবার দেখাচ্ছি কোথায় কি করছি আর কি। চলো চলো। তো দেখো জাস্ট বাইরে বেরিয়েছি, বেরিয়ে দেখি যে বৃষ্টি পড়ছে খুব জোরে। তো কিছু করার নেই, যেতে হবে, কারণ কালকে যেহেতু দশটার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, কখন যাব কখন বেরোবো কিছু, তো ওইটা একটা প্রবলেম হয়ে যাবে আর কি। তো রিমোর ওই জন্য আমি সবসময় রেনকোটটা ক্যারি করি, এটা মাই দিয়েছিল ওকে, বেশি দিন হয়নি, কিছুদিন হয়েছে। তো ওকে রেনকোটটা পরিয়ে দিয়েছি, আমি বলছি চল বৃষ্টিতে ভেজ। আর আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, বেশি দূর যাবো না, সামনেই যাবো। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, সাথে থেকো। আর বৃষ্টিটা অনেকদিন পর বৃষ্টির মধ্যে এরকমভাবে বেরোলাম আর কি, তা আলাদা এক্সপিরিয়েন্স। মিষ্টি দেখা চলছে, কোন কোন মিষ্টিটা নেবো আর কি। মাকে বললাম মা তুমি বেছে নিয়ে নাও। তো দেখো মিষ্টি দোকানে এসেছি, মিষ্টিটা নেবো, নিয়ে নি মিষ্টিটা, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কি কি মিষ্টি নিলাম আর কি। তো মিষ্টি নিয়ে ফেরার পথে দেখো নিয়ে নিচ্ছি রাখি, কারণ মা কিনে রেখেছিল, তাও আমার আর কি নিতে ইচ্ছে করলো। তো বৃষ্টি যেহেতু পড়ছে, রাখিগুলো সব ঢাকা দিয়ে রাখা রয়েছে, ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, যতটা পারলাম আর কি দেখালাম। তো দেখো এটা রিমোর জন্য নিয়েছি। তারপরে আর মা কিছু দরকারি জিনিসপত্র কিনে নিচ্ছে ঘরের জন্য, গ্রসারি আর কি। তারপরে ফেরার পথে নিয়ে নিলাম ফুচকা, যেটা দিয়ে চ্যালেঞ্জ হবে।
কিন্তু
পাপা কি খাচ্ছ?
কোনো ঘটনা ঘটে যাবে না, তখন তোমরা বুঝতে পারবে।
কি খাচ্ছ? আইসক্রিম খাও। তো দেখো এই কিছুক্ষণ হলো বাড়িতে ঢুকেছি, ঢুকে দেখো মা লেগে পড়েছে ফুচকা সাজাতে।
না মা, তুমি ভুল করছো।
তো দেখো কার কার জিভে জল আসছে জানিও। এই দেখো এদিকে জল, এটা হচ্ছে হচ্ছে তোমার মানে যাতে বেশি খাটতে না হয়, প্লাস্টিক শুদ্ধ বাটির মধ্যে এরকমভাবে বসিয়ে দাও ব্যাস। তো তাড়াতাড়ি চলো আমরা ভরে নিই, ভরে নিয়ে করবো মা আর আমি ফুচকা কম্পিটিশন, কে কত তাড়াতাড়ি ফুচকা খেতে পারে, ঠিক আছে? তো একদম ভিডিওটা স্কিপ করবে না, থেকো সঙ্গে। আগে মা এগুলো সব ভরে নিক, সাজিয়ে নিক, তারপর আবার ফিরছি। মা খাবে ফুচকা। দেখো আমি এখানে স্টপ ওয়াচ অন করেছি, দেখি কটা ফুচকা আছে গুনেছো?
চার চার আট চার বারো চার দুই ষোলো।
ষোলো, আটটা আটটা। হ্যাঁ, তো আর ষোলোটা ফুচকা আছে টোটাল, আটটা আটটা করে খেতে হবে। তো মা আটটা ফুচকা কতক্ষণে খাচ্ছে আর আমি কতক্ষণে খাচ্ছি সেটা আগে দেখবো, তারপরে কি শাস্তি দেবো না দেবো পরে ডিসাইড করছি। তো চলো আমি স্টপ ওয়াচটা অন করছি, মা গুনো গুনো আটটা খেয়ে নেবে। এখানে রয়েছে একসঙ্গে, এখান থেকে ভাগ করে নেবে। দাঁড়াও দাঁড়াও, ওয়ান টু
স্টার্ট। তো চলো মা লেগে পড়েছে খাওয়ার জন্য, পাশে রিমো খাচ্ছে মায়ের সাথে সাথে আর কি। তো মা অন্য সময় জানো চারটে পাঁচটা ম্যাক্সিমাম ছটার বেশি ফুচকা খেতে পারে না, বলে পেট ভালো লাগছে আর কিছু খাবো না, রাতে খেতে পারে না। বাট এখন কম্পিটিশনের জন্য মেয়েকে হারানোর জন্য জোর কদমে লেগে পড়েছে আর কি। তো চলো মায়ের খাক, মায়ের খেতে কতটা সময় লাগছে তোমাদের জানাচ্ছি। মায়ের সময় লাগা হচ্ছে যেটা দেখা যাচ্ছে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের কাছাকাছি, তো এক মিনিট চুয়ান্ন সেকেন্ড। এবার খাবো হচ্ছে আমি।
আমি টাইমারটা অন করছি, ঠিক আছে? অন হয়ে গেছে, চলো চলো তাড়াতাড়ি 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 খাচ্ছি, চলো অনেকটা দেরি হয়ে গেল।
খাও। তো ফাইনালি আমিও লেগে পড়েছি। আর ফুচকা যে এত তাড়াতাড়ি খেতে গিয়ে কোনো মজাই আমি পেলাম না সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মাঝে তাও তোমাদের একটু তো রিয়াকশান দিতেই হবে, তো ভালো ভালো করেছি ঠিকই, কিন্তু কি করে যে আটটা ফুচকা খেয়ে নিলাম মনেই হলো না কিছু খেয়েছি আর কি।
হ্যাঁ যেটা শেষ, এক মিনিট এগারো সেকেন্ড, তাহলে আমি জিতে গেছি। তো বলো এবার মাকে কি শাস্তি দেবো, বলো কি শাস্তি দেওয়া যায়, কি শাস্তি নেবে বলো, কি শাস্তি নেবো আমি? তো চলো আজকে প্রথম দিন মাকে আর কোনো রকম কোনো শাস্তি দেবো না, যেহেতু তোমাদের বললাম মা খেতে পারে না অত তাড়াতাড়ি, কিন্তু এর পরের বারে কিন্তু মাকে শাস্তি দেবো, এর পরের বারে আর কিন্তু মাকে ছাড়া যাবে না, ঠিক আছে? কিছু না কিছু নতুন শাস্তি নিয়ে আসবো। আজকে আমি জিতে গেছি, এমনি তো আমাকে হারাতে পারবে না কি আমি জানি, কারণ ফুচকা আমার যেহেতু ফেভারিট, তো আমি খাই তাড়াতাড়ি, খেয়ে নিই। একটা ফুচকা আমার কাছে কোনো ব্যাপার না, একদিন অনেক বেশি ফুচকা নিয়ে চ্যালেঞ্জ করবো কনফার্ম। তো আমাদের বলেছিল আমাদের একজন বন্ধু আর কি যে ফুচকা চ্যালেঞ্জ দেখবে, তাই করলাম। এর পরের বার আবার নিয়ে আসবো। তোমরা আরও কী কী ধরনের চ্যালেঞ্জ দেখতে চাইছো আমাকে কমেন্টে জানিও আর কি, তো আমি সেগুলো নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো হাতটা ধুয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, এরপরে আরও কী কী করছি তোমাদেরকে দেখাবো, আর কী কী আনলাম সেটাও দেখাবো।
তো দেখো এই দুটো রাখি কিনেছি আর কি, এটা রিমোর জন্য আর এটা ভাইয়ের জন্য নিলাম আমি। তো এইগুলো আর বাকি আরও আছে অনেক।
মিষ্টিটা এখন আর বের করছি না, মিষ্টিটা একেবারে কালকে যখন ভাইকে রাখি পরাবো তখন তো তোমাদের দেখাবোই, তো তখন আর কি বের করে দেখাবো, একেবারে ভালো হয়ে স্নান টান করে আর কি খুলবো। আর মা এই রাখি দুটো এক্ষুনি কিনে এনেছি, আর রাখি বাকি মা কিনে রেখেছে। আর ঠাকুরের জন্য দুটো তো হয় না, তুলোর না উলের রাখি বলে, তো উলের রাখি কিনেছে মা দুটো।
কালকে কালকে বাবা, কালকে বাবা, কালকে কালকে তোমাকে হাতে পরি করবে, সুন্দর হাতে কালকে চান করবে, পরিষ্কার হবে, সাজুগুজু করবে।
এবার চলো এগুলো ফ্রেশ করে পরিষ্কার করে সব গুছিয়ে রেখে দিই, তারপর রাতে রান্নার জন্য লেগে পড়তে হবে। রাতে কী কী রান্না করছি তোমাদের দেখাবো, ঠিক আছে? আর কালকে রাখিতে কে কে মানে ভাইয়ের বাড়িতে বা দাদাদের বাড়িতে যাচ্ছে আর কার কার বাড়িতে দাদা বা ভাইরা আসছে জানিও।
তোমাদের বলছিলাম এই দেখো এই রাখিগুলো কেনা ছিল আগে থেকে, তো এইগুলো হচ্ছে সেই রাখিগুলো আর কি। আর দেখো মা ওই দোকান থেকে নিয়েছিল একটু মটর আর নিয়েছিল হচ্ছে তোমার চানাচুর, আর এইগুলো আমি বাড়িতে এসে কেটে নিয়েছি তো রাতের রান্নার জন্য। তো করবো হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, আর সকালের পটল পোস্ত, মানে পটল দই পটল তো আছেই, আর করে নিয়েছিলাম হচ্ছে এরই মধ্যে রুটি। তো এবার খেয়ে নেবো আর কি আমরা।
এই হচ্ছে আমাদের রাতের ডিনার আর কি। তো মায়ের খিদে পেয়ে গেছে, মাকে খেতে দিয়ে দিই। আর মা বলছে আমাকেও খেয়ে নিতে, ভাই এখনও আসেনি, ও আসছে কাছ থেকে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা আর বাড়াবো না, কালকে যেহেতু রাখি কালকের ব্লগটা আরও ইন্টারেস্টিং হবে, তো সাথে থেকো, পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই রাখছি আর কি। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও।